Tangail জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন কালিহাতী উপজেলা শাখা এলেঙ্গা tangail, যেটার রেজিস্ট্রেশন নাম্বার পাঁচশো একষট্টি। যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এরা তাদের শ্রমিকদের নিজস্ব একটি বিল্ডিং, কারণ সমিতির একটি নিজস্ব বিল্ডিং। এই সমিতিটার বর্তমান কমিটিটা কিন্তু বিলুপ্ত ঘোষণা করা হয়েছে কিছুদিন আগেই, সেটা মেয়াদ শেষ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। কিন্তু tangail এর এই কমিটির জেলা কমিটির আর যিনি সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, তিনি এখানে কোনো নির্বাচন না দিয়ে সিলেকশনের মধ্য দিয়ে তিনি একটি কমিটি দিতে চাচ্ছেন তার কক্ষিগত এবং তার নিজস্ব কিছু লোক দিয়ে, যেটা শ্রমিকরা শ্রমিকরা কোনোভাবে মানতে নারাজ না। কারণ এই শাখায় কিন্তু ছয় ছয়বার নির্বাচন হয়েছে, আর নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু সকলেই পাশ করছে এবং সকলে দায়িত্ব পালন করছে। কিন্তু সম্প্রতি হারুনুর রশিদ, জেলার সেক্রেটারি হারুনুর রশিদ, তিনি এখানে নির্বাচন না দিয়ে সিলেকশনের মধ্য দিয়ে এই কমিটিটা কক্ষিগত করে কাজ করার জন্য চেষ্টা করছে। এই বিষয়ে চলুন শ্রমিক যারা আছে তারা কি বলে।
আর এলাকার নারায়ণ বাবু আর হারুন, এই ছবির মালিক হারুন, আর হলো আমার কেরানি।
হারুন রশিদ হারুন
এই সংগঠনটা আমাদের ম্যাচ পুরানোর পর তাতে আমার থাকা যায় না, তা আমাকে টাইগার নিয়ে বিলুপ্ত ঘোষণা করছে, হিসাব নিকাশ নিয়ে বিলুপ্ত ঘোষণা করে দিচ্ছে। তো জায়গায় অবশ্যই আমরা তাই এই জায়গায় উঠতে ছয় ধাম নির্বাচন হচ্ছে, ছয় ধাম আহ্বায়ক কমিটির দ্বারা ছয় ধাম নির্বাচন হচ্ছে। এই তারিখে তারা ই করছে কি যে আমরা ইলেকশন দেবো না, আমরা সিলেকশনের কমিটি দিব। তো সিলেকশনের তারা একটা কমিটি একটা দাঁড় করতেছে।
গণতন্ত্র অনুযায়ী জানি যে আহ্বায়ক কমিটি গঠন গঠন করার কথা, সেখানে আহ্বায়ক কমিটি গঠন না করায় জেলা সাধারণ সম্পাদক সাহেব হারুনা রশিদ উনি আমাদের অমতে, মানে আমাদের না জানায় একটা সিলেকশন কমিটি দিতে যাচ্ছে। এখন কারো কোনো মন্তব্য সে শোনে না, শুধু বলে যে আমরা সিলেকশন কমিটি দেবো এলাকার আরেক গ্রুপকে। আর আমাদের যে হিসাব কিতাব, হিসাব কিতাবগুলা সঠিক আছে, আমরা হিসাব কিতাব সঠিক হিসাব দিছি। তারপরেও উনি অনেক কথাই বলে আগের কমিটি কি করছে সেগুলা আমরা জানি, কিন্তু আমরা হয়তো ভুল ত্রুটি করতে পারি, সেই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদের কমিটি বিলুপ্ত করছে, আমরা জানি যতদূর। তবে এখন যে অবস্থায় আছে হারুন সাহেব এলাকাকে একটু উল্টাপাল্টা করার চেষ্টা করছে। আর গ্রুপ যারা আছে তাদেরকে সিলেকশন কমিটি দিতে যাচ্ছে। আমরা সিলেকশন কমিটির পক্ষে না, আমরা আহ্বায়ক কমিটির পক্ষে। আহ্বায়ক কমিটির মাধ্যমে সুষ্ঠু একটা নির্বাচন দিই, যারা নির্বাচন করে আসতে পারে এই অফিস তাদের পক্ষে চলবে। এইভাবে অফিসটা পরিচালিত হোক বা পরিচালিত হতে যাচ্ছে, আমরা এইভাবেই অফিস
নির্বাচনের মাধ্যমেই হোক।
তার মানে আপনাদের মূল দাবিটা কি?
নির্বাচনের মাধ্যমে। আমাদের মূল দাবি হচ্ছে যে শ্রমিকের দাবি, আমার দাবি বলতে না, শ্রমিকের দাবি। আমি যেহেতু শ্রমিকের সেক্রেটারি ছিলাম, শ্রমিকের দাবি হচ্ছে যে নির্বাচন নির্বাচন
তারা প্রস্তাব দিয়েছে পূর্ণাঙ্গ কমিটি তৈরি করব।
পূর্ণাঙ্গ কমিটি তৈরি করে এই জায়গায় কমিটি দিব। তো সেটা আমি বলছি যে না, এটা করা যাবে না। শ্রমিকের দাবি যে তারা আহ্বায়ক কমিটির মাধ্যমে সুষ্ঠু নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায় আহ্বায়ক কমিটির মাধ্যমে, এটাই আমাদের দাবি। আমাদের কথা, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, নির্বাচনের মাধ্যমে এই শ্রমিক সংগঠনের নেতৃত্ব দিব, এইটাই আমাদের প্রত্যাশা।
জেলার সেক্রেটারি উনি একাই মানে শ্রমিকদের কিছু না শুনাই উনি হলো আর একটা কমিটি দলীয় প্রভাব দেখাইয়া সে এখানে কমিটি দাঁড়া করাতেছে, এটাই। আর আমরা সকলে মিলে এই অনেক শ্রমিকের সিগনেচার নিয়ে আমরা সবসময় বলছি, যেখানে ছয়বার নির্বাচন হচ্ছে আমরা বারে বারে তাদেরকে আবেদন করতেছি যে আপনারা এই শ্রমিক শ্রমিকদের মাঝে আপনারা দেখেন যে তারা কি চায়, নির্বাচন চায় না সিলেকশন চায়। সব শ্রমিক যারা সবাই নির্বাচনের পক্ষে। আমরা বারে বারে বলতেছি যে আমরা আহ্বায়ক কমিটি করেন, তারপরে তা আহ্বায়কের মধ্য দিয়ে সুষ্ঠু একটা নির্বাচন আমরা দাবি করছি।
হয় ভালো, যার ভোট দেবো সে পাশ করে যায়।
হ্যাঁ হ্যাঁ, এর আগে কি হয়েছে?
এর আগে নির্বাচন হয়েছে।
এখানে শ্রমিক অফিস অনেকদিন ধরেই হয়েছে, কিন্তু এখানে নির্বাচন ছাড়া কোনো সিলেকশন হয় নাই।
হুম
এবারও আমরা নির্বাচন চাই, আমাদের এটাই আশা, এটাই প্রত্যাশা।
হুম
এখানে সিলেকশনে কোনো ই হবে না, আমাদের নির্বাচনের মাধ্যমে যে যেভাবে ভোট দিতে পারে ভোট নিবে, আমরা এই ভোটের মাধ্যমেই নির্বাচিত করতে চাই সভাপতি, সেক্রেটারি বা অন্যান্য পদ।
আমি চাই নির্বাচন, নির্বাচন হোক, আহ্বায়ক কমিটির মাধ্যমে নির্বাচন কমিশনার তৈরি করার পরে নির্বাচন হবে।
হ্যাঁ
সে নির্বাচনে যে কেউ আসুক, আমরা তাদের সাদরে গ্রহণ করব।
না এগুলো হবে না, সিলেকশন হবে কেন? নির্বাচন দিব যে পাশ করে করবো।
হ্যাঁ,
এটা আপনিও দাঁড়াইতে পারেন, আপনিও পাশ করতে পারেন, আপনিও করবেন।
রাইট।
সিলেকশনে কি?